নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো রুই মাছের হালকা ঝোল, তবে স্বাদে হবে একেবারে অন্যরকম, যেখানে থাকবে রাঁধুনির ঘ্রাণ আর মেথির অনবদ্য স্বাদে ভরপুর। একবার খেলেই মনে হবে যেন বারবার এইভাবেই বানিয়ে খাই। কম মশলায় অথচ অনেক বেশি স্বাদ। আর এই রেসিপি কিন্তু ভাতের একেবারে সেরা সঙ্গী। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি রুই মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। ভালো করে নুন হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিলাম। তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটাও ভালোভাবে গরম হয়ে গেলে এক এক করে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে একবার করে করে সব মাছগুলোকে উল্টে দিচ্ছি, যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তো এবারে দু পিঠটাই ভালো করে ভাজা হয়ে গেছে। তো মাছগুলোকে আমি তুলে আলাদা একটা প্লেটে রেখে দিচ্ছি। এরপরে আবারও কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে এক চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম আর দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ডের জন্য এই ফোড়নটা একটু ভেজে নেবো। একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এখানে দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা কয়েকটা আলু। এবারে আলুটাকেও আমি খুব ভালো করে ভেজে নেবো। যতক্ষণে আলুটা ভাজা হবে ততক্ষণে একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ রাঁধুনি আর প্রায় কুড়ি বাইশটা মেথি। এবারে মাইক্রো ওভেনে থার্টি সেকেন্ড গরম করে এটাকে আমি হামানদিস্তায় ভালো করে গুঁড়ো করে নিলাম। তো মশলাটা আমার রেডি। এদিকে কিন্তু আমার আলু ভাজাও খুব ভালোভাবে হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি এবারে এক চামচ আদা বাটা, আর যে মশলাটা তৈরি করলাম গুঁড়ো মশলাটা সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপরে দু চামচ জল এর মধ্যে দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য। তারপরে সব কিছু ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম প্রয়োজন মতো জল, অর্থাৎ গ্রেভি রাখার জন্য যতটা পরিমাণ জলের প্রয়োজন ততটা জল এখানে দিয়ে দিলাম। ভালো করে মিলিয়ে মিশিয়ে এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। সব মাছগুলোকে এখানে দিয়ে মিলিয়ে মিশিয়ে দিয়ে দিয়ে দেবো কয়েকটা কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। তারপরে আবারও সবটাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে এবারে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না হতে দেবো, যাতে সবটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য। তো এবারে কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নেব, নেড়ে চেড়ে দেখে নেব যে আলুগুলো কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে একবার করে মাছগুলোকে আমি উল্টে পাল্টে দিচ্ছি, আর তারপরে এটাকে কয়েক মিনিট ফুটিয়ে নেব, আর তাহলেই কিন্তু আমার মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। আর এই রান্নাটা ভীষণ চটপট হয়ে যায় আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর যতবারই এই রান্নাটা খাওয়া হোক না কেন তখনই মনে হবে সেই পুরোনো দিনের ঠাকুমার হাতের রান্নার স্বাদ। তো রান্না আমার একদম কমপ্লিট, সার্ভিং বলে তুলে নিয়েছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি মেথি রাঁধুনিতে রুই মাছের ঝোল। আর আমার এই রেসিপিটা যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।